আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা গাজর দিয়ে পরোটার রেসিপি দেখাবো। আমার রিকোয়েস্ট, আপনারা দয়া করে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি দুটো গাজর সিদ্ধ দিয়ে দিলাম, অন্যদিকে আমি দেড় কাপ মতো ময়দা নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম শুধু আদার পেস্ট আর দিলাম একটু জিরের গুঁড়ো। অন্যদিকে আমার গাজরটা সিদ্ধ হয়ে গেলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই যে সেই গাজরটা, আমি গাজরের গন্ধটা দূর করার জন্য এই মশলাগুলো দিয়েছি যাতে একটা সুন্দর ফ্লেভার হয়। সমস্ত উপকরণ দিয়ে আমি ময়দাটা ভালোভাবে মেখে নেব। এখানে কোনো বাড়তি পানির দরকার হয়নি, গাজরের থেকে পানি বের হয়েছে। আমার ময়দাটা মাখানো হয়ে গেছে। আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দেড় কাপ ময়দা দিয়ে আমার পাঁচটা লেচি কেটে নেব। আমি এখানে পাঁচটা পরোটা বানাবো। পাঁচটা পরোটা আমার খুব বড় ছিল না, আবার খুব ছোটও ছিল না, মিডিয়াম সাইজের পরোটা হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু সাইজের পরোটা হয়েছে। এখন আমি প্রথমে একটা লেচি দিয়ে পরোটা বানাবো। আমি এখানে গোল আর চারকোনা দুই সাইজের পরোটাটা বানাবো। কোন পরোটাটা বেশি সুন্দর হয় সেটাই দেখার জন্য, কোনটাতে ভাঁজ বেশি হয় সেই জন্যই আমি দুই দুই রকম পরোটাটা বানাবো। আমি প্রথম পরোটাটা বলে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম ময়দা আর তেল দিয়ে একটা মিশ্রণ। আমি পরোটার সমস্ত গায়ে ভালো করে লাগিয়ে দিলাম, এতে করে পরোটাটা অনেক ফুলে ওঠে আর খুবই সুন্দর ভাঁজগুলি বোঝা যায়। আমি প্রথমটা চার কোনা ভাঁজ করব। আপনারা আপনাদের পছন্দ মতো ভাঁজ করে নিলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি আরেকটা দিয়ে গোল পরোটা বানাবো। আবার দিয়ে দিলাম সেই মিশ্রণটা। এই মিশ্রণটা দিলে পরোটাটা কিন্তু খুবই সুন্দর হয়, সেজন্যই কিন্তু আমার এই মিশ্রণটা দেয়া। অন্যটা দিয়ে আমি গোল পরোটার ভাঁজ দিচ্ছি। আমার এটার ভাঁজ দেওয়া হয়ে গেছে। পরোটা ভাঁজ দেওয়ার পরে কিন্তু আপনারা কিছু সময়ের জন্য রেখে দেবেন, দশ মিনিট পাঁচ মিনিট। এতে করে কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে বলা যায় আর খুব সুন্দর হয়। এখন আমি প্রথমে পরোটাগুলো বলে নেব। প্রথমে আমি গোল পরোটাটা বেলে নিচ্ছি।
আপনারা যতটা পারবেন সাইজটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। আমি আমার মতো করে একটা সাইজ দিয়েছি, খুব বেশি গোল করতে পারিনি। আমার গোল পরোটাটা হয়ে গেছে। এখন চারকোনা পরোটাটা আমি কিছুটা দেখাচ্ছি। এই পরোটার রেসিপিটা আমি আপনাদের কেন লাস্ট থেকে শেষ পর্যন্ত দেখতে বললাম সে কথাটাই বলবো। এটার ভিতরে আমার কি ভুল ছিল আর কি কারণে পরোটাটা আমি পুরোটাই আপনাদের রেসিপিটা দেখতে বললাম সেটাও বলছি, এটা খেতে কেমন ছিল সেটাও বলবো। আমি একটা নন স্টিক প্যানে দিয়ে দিলাম তেল। পরোটাটা আমি ভাজবো লাল লাল করে। দেখতেই পাচ্ছেন পরোটা কিন্তু লাল লাল হওয়া শুরু করেছে। যদি এটা সাধারণ পরোটা হতো তাহলে কিন্তু এটা অনেক ফুলে উঠতো। এটা গাজরের পরোটা দেখে এটা কিন্তু একটুও ফুলছে না। এই পরোটাটা খেতে এত বিচ্ছিরি ছিল, আপনারা কখনোই এই ধরনের পরোটা বানাবেন না। কারোর কাছে ভালো রেসিপি থাকলে আমাকে দেবেন। এটা ভীষণ শক্ত আর খুবই খারাপ ছিল। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।